আর মাত্র কুড়ি থেকে বাইশ দিন পরেই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই মুহূর্তে দলীয় প্রার্থীদের প্রচারে ভীষণভাবে ব্যস্ত রাজনৈতিক নেতা নেত্রীরা। মেদিনীপুর পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা উপপৌরমাতা অনিমা সাহা বৃহস্পতিবার সন্ধ্যেতে নিজ ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দলীয় প্রার্থী জুন মালিয়ার সমর্থনে প্রচারে বেরোন। দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে পায়ে হেঁটে বাড়ি বাড়ি প্রচারে যান অনিমা দেবী। সকলকে আবেদন করেন নির্বাচনে জুন মালিয়াকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করে তুলতে।
আমি ভালোই আছি, বলুন।
এই আমরা ভোটের জন্য প্রচারে এসেছি,
প্রচারে আমার কাছে আসার দরকার আছে?
সবারই কাছেই আসতে হবে।
আমার না, কেউ আরে ওটা নয়।
কেন অরূপদা নিল যে?
করবে আগে বাড়ি দিচ্ছ। আচ্ছা, আপনি ওই nine seven three eight zero number.
Nine seven three eight zero nine seven three eight zero.
ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে একটা মিস কল মেরে দাও। আর এটা লক্ষ্মীর ভান্ডার পাও তো? এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার তো, আর কিছু করতে হবে না।
আর খালি একটা মিস কল সেটা আর কিছু করতে হবে না, হ্যাঁ?
আমরা জুন মালিয়ার পক্ষে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, প্রচার করছি, মানুষের অভাব অভিযোগ শুনছি এবং মানুষকে জোড়া ফুলে ভোট দেওয়ার জন্য বলছি।
মূলত কি কি অভিযোগ পাচ্ছেন, অভিযোগ আসছে?
অভিযোগ এখন গ্রীষ্মের সময় একটুখানি জলের সমস্যা আছে, সেই কথা বলছে মানুষ। আর বাকি দিদির উন্নয়নের সমস্ত কিছু মানুষ খুশি, দিদির উন্নয়নে খুশি এবং দিদির পক্ষেই।
একটা করে কাগজ পাবে।
আমরা লিফলেট দিচ্ছি এবং দিদি মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি একটা মানি পাস পাঠিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, সেটা আমরা দিচ্ছি এবং আমরা সেই বেনিফিশিয়ারিকে দিয়ে একটা করে মিস কল মারাচ্ছি, মিস কল মারতে বলছি।
কি মনে হয় এই ওয়ার্ড থেকে ফলাফলটা কিরকম হবে?
এবার থেকে আমরা ভালো লিড দেবো, এটা খারাপ।